Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশের কালী পুজোর পরের পরের দিনের ভিডিও, মানে বাঁচের পরের দিনের। সকালবেলায় উঠেই দেখো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালের খাবারও এখানে মা করে ফেলেছে। এখন দুপুরের খাবারের প্রিপারেশন চলছে, মাছের ঝোল হচ্ছে আর সাথে হচ্ছে কিন্তু এদিকে একটুখানি মাটনও হবে। গতদিনও মাটন হয়েছে, তারপরে মানে সেই দিনও মাটন হয়েছিল, দুদিন পর পর হয়েছিল। আর আমরা সকালবেলাতে একটুখানি বেরিয়েছিলাম। এই কালী ঠাকুরটা নাকি ভীষণ সুন্দর হয়েছিল, এটা দেখার জন্য, বাড়ির কাছেই ছিল। আর এই অবস্থাতে স্কুটি করে যাতায়াত করা ঠিক না, আমি অনেকের কাছেই শুনেছি। আমার নিজেরও ভয় করছিল, কিন্তু তবু কালী পুজো বলে কথা।
নামি নামি দাঁড়াও, নামি নামি।
যে গানটা শুনলে কালী পুজো মানে ওই গানটা হবে না ভাবাই যায় না কালী পুজো। যাই হোক, তো এই যে দেখো দুপুরবেলায় খাবার দিয়ে দিয়েছে সবাইকে, এখানে খাবার দাবার খেয়ে নিলাম। আর তারপরে সন্ধ্যেবেলায় কিন্তু বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, কিছু ব্যাগ কেনার ছিল, তো সেটাই পছন্দ করছিলাম। আর মেলায় গিয়ে কিছু কিনবো না তাই হয়, তো হাঁটতে হাঁটতে হাফ কিলোমিটার মতো গেছিলাম আস্তে আস্তে। গতদিনও ঠাকুর দেখতে এত দূরে এসেছিলাম, বেশি যাইনি। এইদিকে এক ঝলকে আমাদের এলাকাটা তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো চারিদিকে এত জমজমাট থাকে, যদিও পুজো শেষ হয়ে গেছে পাঁচের পরের দিনের ভিডিওটা, তবুও মানে নিজের এলাকার লোকজন সবাই বেরোয়, বাইরে থেকে লোকজন আর আসে না। এই যা, তো কি কি কেনাকাটি করেছি দেখো। এখানে দুটো শাড়ি রয়েছে, এ দুটো ভাইফোঁটার জন্য দুই দিদিদের দেওয়ার জন্য কেনা হয়েছে। আর এখানে দেখো বজরংবলী, তারপরে শঙ্খ কিনেছিলাম শাশুড়ি মায়ের জন্য, মায়ের জন্য কাপ কিনেছিলাম, আর ব্যাগ কিনেছিলাম মায়ের, আমার, তারপরে বোনদের জন্য। আর এরপরে বরের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, কারণ পরের দিনই সকালবেলাতে বর বেরিয়ে যাবে ভাইফোঁটা দেওয়ার জন্য। ও বসে বসে ফোন ঘাঁটছে আর আমি ওর ব্যাগ গোছাচ্ছি।
Good morning. তো এখন সকাল বাজে হচ্ছে ওই পৌনে নটা মতো। তো হচ্ছে বসে আছি, চা খাচ্ছি একটু, দুধ চা আর হচ্ছে বিস্কিট খাচ্ছি। আর মা চলে গেছে ভাইফোঁটার জন্য, যেহেতু সকাল সকাল ভাইফোঁটার সময় পড়েছে, আর বড় চলে গেছে তার বাড়ি। আমি আর বোন স্নান করে একটু পরে যাবো মামার বাড়ি।
এদিকে দেখো স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর বাবা দাঁড়িয়ে রয়েছে বাড়ির সামনে, টোটো ডেকে দেবে এর জন্য। আর এইদিকে বোন দেখো বলতে চাইছে যে আমরা দুজন একা যাচ্ছি, পাশে দাদাভাই নেই। তো দাদাভাই তো বাড়ি চলে গেছে, সেটাই ও বোঝাতে চাইছে। আর এই যে দেখো সাথে আমার তো পুচকু রয়েছে, কেউ থাকুক বা না থাকুক। আমরা চলে এসেছি কাছেই যেহেতু মামার বাড়ি। আর এখানে এসে দেখো ফোঁটা দেওয়া তখনও চলছে, মানে ফোঁটার টাইম শেষ হয়ে গেছে কিন্তু তাও চলছে। বোন যেহেতু লেট করে এসছে, বোন দাদুকে দিচ্ছে। আমাদের যেহেতু কোনো ভাইটাই নাই, তো যার জন্য আমরা দাদুকেই ছোটো থেকে দিয়ে এসেছি ফোঁটা।
আর আমি এই বছর তো ফোঁটা দিতেই পাবো না একদমই। তারপরে দেখো খাওয়া দাওয়ারে অনেক কিছু ছিল, প্রত্যেকবার এই ভাইফোঁটার দিনটাতে মামার বাড়িতে খাওয়া দাওয়ার প্রচুর আয়োজন হয়।
তো সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, আর ফোটার টাইম শেষ। এরপরে আবার একটা টাইম রয়েছে, সেটা হচ্ছে দুপুর একটা থেকে। তো এখন মাঝখানে ফাঁকা টাইম বারবেলা। আর রান্নাবান্না সকাল সকাল হয়ে গেছে, যেহেতু হচ্ছে সবাই চলে যাবে, মামা ডিউটিতে চলে যাবে, কলকাতা চলে যাবে, আরও সবাই রয়েছে চলে যাবে। আর আমি বসে আছি, এটা হচ্ছে মামার বাড়ির সব থেকে পুরনো ঘর। এই যে দেখো পরিবর্গার, মানে দাদুর বাবার আমলকার ঘর, তো তার জন্য ঘরটা এরকম অবস্থা। এটা আপাতত রান্নাঘর হিসেবে ইউজ হয়, আর ঠিক করা হয়নি বলে পুরনো স্মৃতি। এখানে আমিও থেকেছি, আগে খাট বিছানা থাকতো এই ঘরটাতে। তো যাই হোক, রান্নাবান্না কি হয়েছে চলো আজকে। এখানে মাছ হয়েছে, এখানে পটল ভাজা, ভাত শেষ, ডাল, শাক।
দুপুরবেলাতে যেহেতু মাছ খাওয়া হয়েছে, তো রাত্রেবেলাতে ঠিক হয়েছিল যে একটুখানি চিকেন বা মাটন কিছু হবে। যেহেতু রাত্রেবেলায় মাটন কাটে না, তার জন্য চিকেন আনতে গেছিলাম, মা আর আমিই গেছিলাম। আর রাত্রেবেলাতে খাওয়া দাওয়া করে আমরা রাতেই ফিরে এসেছি বাড়িতে। আর চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।